Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। নির্বাচনের আগে হবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকায় আসন্ন লোকসভা নির্বাচনে সমস্ত স্তরের ভোটারদের ভোটদানের উৎসাহ প্রদান করতে মহিলা পরিচালিত গম্ভীরা গান আয়োজন করা হয়। জানা গেছে, হবিবপুর ব্লক সিস্টেমেটিক ভোটার education and electoral participation programme সেলের দ্বারা নতুন ভোটারদের ভোটদানের গুরুত্ব ও উৎসাহ প্রদানের লক্ষ্যে বয়স্ক ও প্রতিবন্ধী ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে, মহিলা ভোটারদের এবং সর্বোপরি নাগরিকদের ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়াসে মহিলা পরিচালিত গম্ভীরা গান পরিবেশিত করা হয় হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকায়। পাশাপাশি আগামীতেও হবিবপুর ব্লক ছাড়াও আরও বিভিন্ন জায়গায় মহিলা পরিচালিত গম্ভীরা দল আসন্ন লোকসভা নির্বাচনে নতুন ভোটার সহ বিভিন্ন স্তরের ভোটারদের ভোটদানে সচেতন বাড়াতে গম্ভীরা গান পরিবেশন করবেন।
থাকি বুঝে, আমি মনের প্রদীপ পাই না খুঁজে, আমি পাই না ভবিষ্যতের দিশা, পাই না ভবিষ্যতের দিশা, মনের দুঃখ কারে কই, আমি তো ভাই আমার মালিক নই। পরের কথায় উঠি বসি, পরের কথায় কাতর হই, আমি তো ভাই আমার মালিক নই। শোন, বুঝলি তোরা? দেখ, চোখ দুটো বন্ধ করে রাখলে আধার ঘুচবে কি করে বন্ধু? চোখ দুটো খোল, তবেই তো আলোর দিশা পাবি, তবেই তো।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.